বলো কেমন আছো সব? আমি তো আজকে ভীষণ ক্লান্তি। এখনই লাইভ আসবো, মেম্বারশিপ লাইভ করবো আগে, তারপর নর্মাল লাইভ করবো। আর মেম্বারশিপ লাইভ করবার জন্য আমি ড্রেসটা পরে নিয়েছি। এটা কিন্তু আজকে আমার মেম্বারশিপ লাইভ, এটা কিন্তু মেম্বারশিপ লাইভের ড্রেস আমার। মেম্বারশিপ কেমন হয় তোমরা সেটা জানো তো সবাই। মেম্বারশিপ লাইফটা একটু হট হয়, শুধু এটা নয়, এটা এটা পুরো কি করলে কি হবে, এটা একটু হট হট হবে। কেমন লাগছে বলো? আমি কিন্তু এখনই লাইভে চলে আসছি। হুম, ক্লান্তি লাগছে না আমাকে? একটু লাগছে ক্লান্তি, সারাদিন খুব পরিশ্রম গেছে, চাপ গেছে, বর্ধমানে গেলাম এলাম, তারপরে অনেক কাজ ছিল আজকে, কিছুই কাজ করিনি তাও অনেক কাজ ছিল।
তুমি এখানে তিনবার হচ্ছে।